হাই শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা সরল অঙ্ক নিয়ে আসছি। সরল মানে সহজ, কিন্তু অঙ্কটি আসলে জটিল এবং দেখলে মনে হবে আপনার যে আসলে জটিল অঙ্ক। জটিল অঙ্কের সহজ সমাধান। চলুন তাহলে আমরা অঙ্কে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটা সরল অঙ্ক করব। সরল অঙ্ক দেখতে কঠিন, আসলে সহজ সরল। দেখেন এই কথাটার সাথে মিলে যায় কিনা, দেখতে কঠিন আসলে সহজ সরল। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি 4m plus 2n whole cube plus 3 into 4m plus 2n whole square into m minus 2n plus 3 mn plus 2n into m minus 2n whole square plus m minus 2n whole cube. তাহলে এখানে আমরা এইটা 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 মিল আছে, এইটা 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 মিল আছে, তাহলে আমাদের এখানে দুই রকমের দেখা যায় পদ। তাহলে আমরা ধরি এখানে দেখি একটু ধরি বা মনে করি কি আমরা, তাহলে 4m plus 2n equal to a এবং m minus 2n সমান হলো বি। তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি দাঁড়ায়? তাহলে আমাদের উপরের প্রদত্ত রাশি তাহলে কত হবে? তাহলে আমাদের দেখেন তো এটুকু সমান এ, তাহলে হলো এ কিউব প্লাস এ হলো আমাদের 3, এইটুকু সমান কি ধরছি এ, তাহলে এ স্কোয়ার, এইটুকু সমান কি ধরছি বি, এই প্লাস এ হলো 3, এইটুকু সমান ধরছি হলো এ, এইটুকু সমান হলো বি, তার উপর হলো স্কোয়ার প্লাস এইটুকু সমান ধরছি হলো বি, তার উপর হলো কিউব। <laughs> কত সুন্দর একটা মজার জিনিস দেখেন বন্ধুরা, এখানে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা সমান আমরা কি জানি a plus b whole cube. এখন আমরা মান বসিয়ে দেব। এর মান কি আছে আমাদের এখানে? এর মান আছে 4m minus 2n, আমরা যেটা ধরেছিলাম, তাহলে 4m plus 2n এইটা আর হলো প্লাস বি এর মান কি ধরছিলাম m minus 2n, তাহলে আমাদের কি হলো তার উপরে আসলে কি কিউব। তাহলে আমরা ব্র্যাকেটটা যদি উঠিয়ে দেই, ব্র্যাকেটটা উঠিয়ে দিলে কি হবে 4m plus 2n প্লাসে প্লাসে প্লাস m প্লাসে মাইনাসে মাইনাস 2n এটার উপরে সবার উপরে কি আছে? একটা কিউব, প্লাস 4m আর এ একটা এম, তাহলে কত হলো? 5m plus 2n minus 2n, ফুরুত কাটাকাটি, তাহলে এর উপর হলো কিউব। তারপরে আমরা কি হবে তাইলে আমাদের এখানে 5 পাঁচা 25, 5 পঁচিশে 125, কয়টা পাঁচ আছে? তিনটা, 5 পাঁচা 25, 5 পঁচিশে 125, এম এর উপরে হলো কিউব। এটা হলো কি অ্যান্সার। বুঝতে পেরেছেন বন্ধুরা? একেবারে সহজ, দেখতে কঠিন, আসলে সহজ, সহজ সরল। এরকম ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।